এই হাটহাজারীতে আমরা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে এই ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকারের বিরুদ্ধে দীর্ঘ সতেরো বছর জীবন বাজি রেখে এই হাটহাজারীতে রাজপথে আমরা কেন্দ্রীয় ঘোষিত একশো পঁয়তাল্লিশটি প্রোগ্রাম আমরা এই হাটহাজারীতে রাজপথে আমরা উপজেলা পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠন এই আমরা করেছে। আমাদের সাথে প্রত্যেকটা প্রোগ্রামে আমরা এই হাটহাজারী মহিলা দলের নেতৃবৃন্দকে আমরা পেয়েছি, তার জন্য আমি আবারও অভিনন্দন জানাই। তাই আমি বলতে চাই, এই হাটহাজারীতে উত্তর জেলার ষাটটি থানার মধ্যে ঐতিহাসিক থানা হাটহাজারী উপজেলা। এই উপজেলায় আমরা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের অত্যন্ত সাহসিকতায় অত্যন্ত জীবন বাজি রেখে জীবন ঝুঁকি নিয়ে এই হাসিনা সরকারের সমস্ত বাধা উপেক্ষা করে আমরা এই হাটহাজারীতে একশো চৌচল্লিশ ধারা পর্যন্ত ভঙ্গ করে এই মহিলা দলের নেতৃবৃন্দকে নিয়ে আমরা এই হাটহাজারীতে আন্দোলন রাজপথে আমরা ছিলাম এবং আন্দোলন সংগ্রাম করেছি। পাঁচই আগস্ট পর্যন্ত এই হাটহাজারীতে আমরা হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে ছিলাম। তাই আমি বেশি কিছু বলবো না। আজকের মহিলা নেতৃবৃন্দ মহিলা দলের নেতৃবৃন্দদেরকে আমি একটি কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরে মহিলা দল প্রতিষ্ঠিত করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই মহিলা দলের অত্যন্ত মহিলা দল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আগামী নির্বাচনে আমরা একটি সুষ্ঠু নির্বাচন এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য এই হাটহাজারীতে আমরা আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান নিয়ে আমরা রাজপথে ছিলাম। তাই একটা সুযোগ আসছে, ফ্যাসিস্ট হাসিনা পতন হয়েছে, গণতন্ত্র আমরা আশা করি ফিরে পেয়েছি এবং ফিরে পাব। আগামী দিনে যে বারোই ফেব্রুয়ারি আশা করি বাংলাদেশ জাতীয় জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচনে বাংলাদেশের জনগণ নির্ভয়ে স্বাধীনভাবে ভোট দিতে পারবে। এই বাংলাদেশের জনগণ আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থীদেরকে ভোট দিবে এবং বাংলাদেশ জাতীয় সংসদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে গঠন হবে এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি আল্লাহর রহমতে সরকার গঠন গঠন করতে পারে, বাংলাদেশে বাংলাদেশের জনগণকে নিয়ে আশা করি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ পরিচালনা করার সুযোগ পাবে। তাই আমি এই হাটহাজারীর ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন যেহেতু জীবন ঝুঁকি নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এবং মহিলা দলের নেতৃবৃন্দ, মহিলা দলের কর্মীদের সব সময় এ দূর সময়ে হাল ধরেছিল। যত মামলা হয়েছিল তখন তত মামলা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন মোকাবেলা করেছিল। এই হাটহাজারীতে বিএনপির নেতাকর্মীদের যতদিন যত দূর সময় ছিল, বিএনপির নেতাকর্মীর যত মামলা ছিল, সমস্ত কিছুতে আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং মহিলা দল নেতৃবৃন্দ ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে আমরা পাশে পেয়েছিলাম। তাই আগামী দিনে এই হাটহাজারী থেকে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে আমরা হাটহাজারীর বিএনপির পরিবার এবং মহিলা দল সহ এই হাটহাজারীর সমস্ত জনগণ ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে এই হাটহাজারী থেকে এমপি হিসাবে দেখতে চাই। আশা করি আমাদের দল ওনাকে ধানের শীষের প্রতীক দিয়ে এই হাটহাজারীতে নির্বাচন করার সুযোগ দিবে। আপনারা সবাই আগামী দিনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানাচ্ছে এবং মহিলা দলকে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এবং ইউনিয়নে ইউনিয়নে আপনারা এক প্রতিটা সেন্টারে সেন্টারে আপনারা একটা সেন্ট্রাল কমিটির মতন করে আপনারা ঘরে ঘরে এই বাংলাদেশ জাতীয়তাবাদীর দলের নেতাকর্মী নেতাকর্মীদের মহিলাদেরকে কাছে আপনারা যোগাযোগ রাখবেন এবং আগামী দিনে জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাইকে আহ্বান জানাবেন। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, এই বাংলাদেশ জনপ্রিয় দলের জনপ্রিয় দলের বাংলাদেশ জন জনপ্রিয় জনপ্রিয় দল। তাই বিগত সাতই জানুয়ারি যে অবৈধ নির্বাচন হয়েছিল, ওই অবৈধ নির্বাচনে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্দেশে হাটহাজারীর ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের অনুরোধে এই হাটহাজারীর জনগণ অবৈধ নির্বাচনে ভোট সেন্টারে কেউ যায় নাই। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই হাটহাজারীতে বাংলাদেশ এই হাটহাজারীর জনগণ অত্যন্ত পছন্দ করে। তাই আমরা এমন কোনো কাজ করব না যে যারা জনগণের কোনো অসুবিধা হয়, জনগণের কোনো ক্ষতি হয়, আমরা কোনো নেতাকর্মী, মহিলা নেতাকর্মী সহ মহিলা দলের নেতাকর্মী সহ আমরা কোনো জনগণের সবসময় পাশে আমরা থাকতে চাই। জনগণের সবসময় সুবিধা অসুবিধার জন্য আমরা সবসময় খোঁজখবর রাখবো এবং সবসময় জনগণের পাশে থাকবো। জনগণের জনগণ হলো আমাদের শক্তি। জন আমাদের একটা কথা আছে, ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তাই আমরা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা জনগণের আমরা পাশে থেকে জনগণের সবসময় সুবিধা অসুবিধায় আমরা সহযোগিতা করব। এটা আমাদের দেশ নায়কের তারেক রহমানের নির্দেশ। এটা আমাদের হাটহাজারীতে আমরা যার নেতৃত্বে এই সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশ, এই হাটহাজারীতে কোনো দোসরের স্থান হবে না। যারা এখন পাঁচ তারিখের পরে এখন আমরা দেখতে পাচ্ছি বড় বড় মিছিল করার জন্য চেষ্টা করতেছে, তারা পাঁচই আগস্টের আগে আমরা কোনো দিন রাজপথে দূরের কথা, আমরা তাদেরকে গ্রামে গঞ্জে পর্যন্ত আমরা দেখি নাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা সংগ্রামী বন্ধুরা, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই পরীক্ষিত নেতাকর্মী, এই ত্যাগী নেতাকর্মী, আমরা সবসময় রাজপথে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে আমরা এই হাটহাজারীতে রাজপথে ছিলাম এবং বর্তমানেও আছে, ভবিষ্যতেও আমরা থাকবো এই হাটহাজারীতে। আগামী দিনে ধানের শীষের প্রতীকে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠানোর জন্য আমরা এই হাটহাজারীবাসী ঐক্যবদ্ধ থাকবো। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মিয়া মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ।